বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ঢ্যাঁড়সের পুর ভরা দারুণ একটা মজাদার পিঠে রেসিপি। এইভাবে পিঠে তৈরি করে বাড়িতে ছোট থেকে বড় কিংবা আত্মীয় সবাইকে কিন্তু চমকে দেওয়া যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রাই এবার নিজের পরিচয় গোপন রেখে কণ্ঠস্বর পাল্টে এবার স্রোতকে কংগ্রাচুলেট করলো। স্রোতকে ফোন করা মাত্রই সার্থক বলতে থাকে, প্লিজ একবার অন্তত ফোনে কথা বলো, মানুষটা অনেক আগ্রহ নিয়ে তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করছে, নিশ্চয়ই তার কোনো দরকার আছে, তাই না? আর তুমি যদি কথা না বলে তার পরিবর্তে শুধু চোখের জলই ফেলে যাও, তাহলে বিষয়টা অন্যরকম হয়ে দাঁড়ায় না? অন্যদিকে সার্থকের বাবা বলতে থাকে, তুই অন্তত আমার মুখের দিকে তাকিয়ে তুই ওনার সঙ্গে কথা বল। স্রোত অঝরে কাঁদতে থাকে। রাই তখন অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আজকের দিনটা তোকে এইভাবে আমি কষ্ট দিতে চাইনি বোন, তুই আমাকে পারলে ক্ষমা করিস। অন্যদিকে কণ্ঠস্বর পাল্টে স্রোতকে যখন কংগ্রাচুলেট করে, তখনই স্রোত কণ্ঠস্বর চিনে, তখনই স্রোতের মনে খটকা লাগে আর বলতে থাকে, আচ্ছা আপনি কে? আপনি আমার রেজাল্ট সম্পর্কে কি করে জানলেন বলুন তো? তখনই রাই এক পর্যায়ে ঘাবড়ে গিয়ে ফোনটা রেখে দেয়। আর তখনই স্রোত সার্থককে বলতে থাকে, স্যার কেন জানি না আমার মনে হচ্ছে এক্ষুনি যে আমাকে ফোন করেছিল, কেন জানি না আমার মনে হচ্ছে সেই মানুষটা রাই দিদি ভাই, কারণ যতই সে কণ্ঠস্বর পাল্টে আমাকে ফোন করুক না কেন, আমি খুব ভালো করেই জানি যে রাই দিদি ভাই আমার বিশেষ দিনগুলো সম্পর্কে খুবই অবগত থাকে। ঠিক আমার গুরুত্বপূর্ণ দিনগুলোতে সে খুব মনে করেই কংগ্রাচুলেট করতো। আর আজকের ঠিক আমার রাই দিদি ভাই থাকলে যেভাবে আমাকে কংগ্রাচুলেট করতো, ঠিক একইভাবে আজকের ওখানে কণ্ঠস্বর বদলালে কি হয়েছে সেইভাবেই আমাকে কংগ্রাচুলেট করেছিল। আমি যেই ওনাকে ওনার পরিচয়টা জিজ্ঞেস করলাম, ঠিক তখনই উনি ফোনটা কেটে দিয়েছে। তাহলে আপনি নিশ্চয়ই ঠিক বুঝতে পারছেন যে এই কংগ্রাচুলেট করার জন্য কিছু না কিছু রহস্য আছে। আপনি প্লিজ এই কলটা ট্রেস করার চেষ্টা করুন না, একবার অন্তত খুঁজে বের করার চেষ্টা করুন না প্লিজ। ব্যক্তিটাকে তখনই সার্থক বলতে থাকে, ঠিক আছে, তোমার যখন এতটাই সন্দেহ বলে মনে হচ্ছে তাহলে এই বিষয়টা আমরা পুলিশকে বলি, পুলিশ নিশ্চয়ই এরপর খোঁজ খবর নেবে, তুমি প্লিজ নিজেকে সামলাও স্রোত। অন্যদিকে ঈশা যখন বাড়ি ফিরে যায়, ঈশার হাবভাব দেখে রাইয়ের মোটেও সুবিধা বলে মনে হলো না। ঈশা শুভর সঙ্গে প্ল্যান করা মাত্রই অনামিকাকে বলতে থাকে, শোনো অনামিকা, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, কালকে তো তার জন্মদিন উপলক্ষে আজকেরই আমরা শপিংয়ে বেরোবো, আর আমাদের শপিং লিস্ট কিন্তু প্রচুর, আর সেই কাজে তোমাকে হেল্প করতে হবে আমাদেরকে হাতে হাত লাগিয়ে। আমাদেরকে পদে পদে এরকম সাহায্য না করলে চলবে না।
তুমি কিন্তু এখন আমাদের বাড়ির এক সদস্য বলে কথা। অন্যদিকে রাই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ঈশা এমন ভাবে আগ্রহ হয়ে আমাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কেন? অন্যদিকে ঈশা অঞ্জনকে বলতে থাকে, দেখো কালকে যে করে হোক না কেন সবাই বাড়িতে থাকলেও অনামিকাকে যে করে হোক না কেন শপিং মলে নিয়ে যেতে হবে। আমাদের প্ল্যান অনুযায়ী কিন্তু কালকে শুভদা ওখানে অনির্বাণ দাদাভাইকে নিয়ে আসবে, আর সেখানে যদি আমরা অনামিকাকে নিয়ে যেতে ব্যর্থ হই তাহলে তুমি ব্যাপারটা বুঝতে পারছো কি হতে পারে। তাহলে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে আমাদের গোটা প্ল্যানটা ফ্লপ হয়ে যাবে, আর আমাদের সেই প্ল্যানটা ফ্লপ না হয় যাতে সেই ব্যবস্থাই আমাদেরকে করতে হবে। কোনো মতেই যাতে না অনামিকা আমাদের এই কাজে বিঘ্ন ঘটাতে পারে, তা আমাদের খেয়াল রাখতে হবে। কোনো মতেই যাতে না আমাদের চোখটাকে ফাঁকি দিতে পারে, কারণ ও যদি ফাঁকি দেওয়ার চেষ্টা করে তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে নির্ঘাত ও আমাদের কিছু আড়াল করার চেষ্টা করছে। তাহলে হয়তো ও এই কারণেই বাইরের দুনিয়াতে বেরোতে চায় না, নিজের চেহারাটা কাউকে দেখাতে চায় না, নিজের পরিচয় আত্মগোপন করে থাকতে চাইছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
পিঠে তো অনেকভাবেই খেয়েছো তাই না? কখনো কি এইভাবে বাড়িতে কম সময়ে খুব তাড়াতাড়ি এইভাবে ঢ্যাঁড়সের পিঠে বানিয়ে খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ঢ্যাঁড়সের পিঠের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এবং যে কেউ দেখলেই কিন্তু চমকে উঠবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য এদিকে আমি একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি কড়াইতে দুই বাটি মতো জল। তো আমি দুই বাটি জল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা জলের সঙ্গে একটু মিশিয়ে ওই বাটি মাপ করেই এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। তোমাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে তোমরা আটা কিংবা ময়দাও নিতে পারো। এখন চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে একটু দলা পাকিয়ে যাবে, তারপর নাড়াচাড়া করলে এইভাবে দলাগুলো ভেঙে যাবে আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই সময় অবশ্যই বন্ধুরা আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। যখনই দেখবে এই ডোটা কড়াই থেকে ছেড়ে আসছে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম আর এটা ভীষণই গরম আছে, তার জন্য থালার চারিদিকে ছড়িয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এটা আমার ঠান্ডা হয়ে গেছে আর আমি এটাকে খুব ভালোভাবে এইভাবে দেবে নিয়েছি। আমি যেহেতু এটার উপর নকশা করব তার জন্য অবশ্যই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কোনো নকশা করার আগে ডোটাকে ভালোভাবে মাখলেই কিন্তু নকশাগুলো পারফেক্টভাবে তৈরি হবে। এখন এই ডো থেকে অল্প খানিকটা অংশ এইভাবে কেটে নিলাম। তারপর হাতের মধ্যে নিয়েছি একটুখানি ফুড কালার। তোমরা চাইলে এখানে ফুড কালারটা স্কিপ করতে পারো। আমি যেহেতু লাল কালার দিয়ে করছি, তোমরা চাইলে শুধু সাদা বা নর্মালও করতে পারো। এখন এই ফুড কালারটাকে খুব ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিয়েছি সুন্দরভাবে।
এখন এখান থেকে আমি লিচি কেটে নিচ্ছি। আমরা যেই রকম লুচি খাওয়ার জন্য লিচি কাটি সেই রকমই আমি লিচি কেটে হাতের মধ্যে গোল করে নিয়েছি। বেলনি চাকতির ওপর অল্প একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে লম্বা করে বেলে নেব। একদমই পাতলা করব না, একটু মোটা থাকবে আর অল্প করেই ময়দা দিয়ে এটা বেলে নিতে হবে। এইদিকে আমি পুরের জন্য ফ্রাইড রাইস নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সবজি কিংবা নারকেলের পুরও নিতে পারো। তো তোমরা তো অনেক রকম পুর দিয়েই এটা তৈরি করেছো, নানা পিঠে তৈরি করেছো, তাই না? একবার আমার মতো এইভাবে ফ্রাইড রাইস দিয়ে পুর তৈরি করবে, দেখবে ভীষণই ভালো লাগে। তো এখন আমি মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি আর চেপে চেপেই কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। এখন আমি ঢ্যাঁড়সের মাথাটা তৈরি করে নিয়েছি। মাথার দিকটা একটু লম্বা করে নিয়েছি আর পেছন দিকটাও একটু লম্বা করে নিয়েছি। এখন ঢ্যাঁড়সের সাইডের বর্ডারগুলো আমি এইভাবে আঙুল দিয়ে তুলে দিলাম। তারপর ঢ্যাঁড়সের মতো এখানে শেপ দিয়ে দিচ্ছি। তো এই শেপটা কিন্তু তৈরি করা ভীষণই সহজ, যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে ফেলতে পারবে। আর আমি হাতেই খুব সহজে এই শেপটা দিয়ে দিলাম। তো অনুরোধ থাকলো এইভাবে একবার ঢ্যাঁড়সের পিঠে তৈরি করার। তো এখন আমি সাদা যে do, normal do, সেখান থেকে অল্প পরিমাণ লিচি কেটে আগের মতোই বেলনি চাকতির ওপর অল্প একটু পরিমাণ ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নেব। তো আবারও বলছি, একদম পাতলা করে বেলা যাবে না। তো আমি এখানে পুর হিসেবে এই ফ্রাইড রাইস ব্যবহার করছি, তোমরা চাইলে চিকেনও ব্যবহার করতে পারো। যে কোনো পুর দিয়ে কিন্তু এই পিঠেটা তৈরি করা যায় আর ভীষণই মজাদার খেতে হয়। একবার ফ্রাইড রাইস দিয়ে তৈরি করে তোমরা দেখবে চমকে উঠবে যে এত সুন্দর ফ্রাইড রাইস দিয়েও পিঠে তৈরি করা যায়। ঠিক আগের মতোই এই পিঠেটাও আমি তৈরি করে নিচ্ছি। তো ফ্রাইড রাইস দিয়ে তৈরি করলে এতটাই সুন্দর লাগে যে যে কোনো পিঠের স্বাদকেই কিন্তু হার মানায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে যদি তোমরা পিঠে তৈরি করো তাহলে আত্মীয় থেকে শুরু করে বাড়ির বড় থেকে ছোট্ট সবাই চমকে উঠবে আর এই পিঠেটা তৈরি করে দেওয়ার জন্য বারবারই রিকোয়েস্ট করবে। তো এখন দেখো আমি এইভাবে সবগুলো ঢ্যাঁড়সের পিঠেই কিন্তু তৈরি করে নিয়েছি। তো এখন একটা প্লেটের মধ্যে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে জলেও ভাপিয়ে খেতে পারো, কিন্তু আমি আজকের এই পিঠেগুলো তেলে ভাজবো। তোমরা জলে ভাপিয়ে দুধের সঙ্গে খেতে পারো, সেইভাবে করলেও ভীষণ ভালো লাগে, কিন্তু আমি আজ এই পিঠেগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তাই এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে ওই পিঠেগুলো দিয়ে দিলাম। হাই হিটে তেলটা গরম করে তারপর মিডিয়াম হিট করে পিঠেগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তো আমি এই তেলের মধ্যে আগে লুচি ভেজেছিলাম, তার জন্য আমি আবারও ওই কড়াইতে পিঠেটা ভেজে নিচ্ছি, তাই আমার তেলটা এরকম কালার হয়ে আছে।
এখন আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। সবগুলো প্রথম ব্যাচে যেই পিঠেগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে নিয়েছি, বাকিগুলো এইভাবে ভেজে নেব। তো এইভাবে আমি সবগুলো পিঠেই এখন ভেজে নিয়েছি। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, একদমই নরম তুলতুলে, আর বাইরেটা কিন্তু একদমই ক্রিস্পি, খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। আর যদি তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।